আজকে তোমাদের সাথে শেয়ার করব আম আর দুধের pudding.
তো কিভাবে সহজ রেসিপিতে আম আর দুধের pudding তৈরি করি সেটা তোমাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো চলো দেখে আসি কিভাবে আম আর দুধের এই সুন্দর pudding টা তৈরি করি। এখানে আমি প্রথমে
তিনটা পাকা পাকা আম নিয়েছি।
তোমরা চাইলে এর বেশি কম করে নিতে পারো। এখন আমগুলোকে আমি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিব। আমগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। তোমরা চাইলে যে কোনোভাবেই কাটতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমি আমগুলোকে এইভাবে করে টুকরো টুকরো করে সবগুলো আম কেটে নিচ্ছি।
তুই কি ছাড়বি তোর মুরগি কর কর।
সবগুলো আম আমার এভাবে করে টুকরো টুকরো করে কাটা হয়ে গেল। এখন একটা ব্লেন্ডারের জারে এই টুকরো আমগুলোকে আমি ব্লেন্ডার করে নিলাম। আর ব্লেন্ডার করার পর এখানে আবার আমি ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ যে টুকরো টুকরো আম থেকে যাবে সেগুলো আর ভেতরে যাবে না, সুন্দর একটা আমের পিউরি বের হয়ে যাবে। এই জন্য আমি খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর দেখো ছেঁকা শেষে খুব সুন্দর একটা পিউরি বের হয়েছে। এখন এই আমের ফ্রেশ পিউরির ভিতর দিয়ে দিব এক চা চামচ agar agar powder. Agar agar পাউডারটি যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। সবগুলো উপকরণ এখন ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমটি যেহেতু মিষ্টি সেজন্য বেশি চিনি দিব না, তারপরেও তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো তেমনটাই দিয়ে নিবে। এখন আবারও সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে তারপরে চলে আসছি চুলায়। চুলায় এখন এটাকে বলক আসা পর্যন্ত আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। তো এই পর্যায়ে জাল করার পর আমি যে পাত্রে সেট করব ওই পাত্রে সবটুকু ঢেলে দিয়েছি। আর তারপর রেখে দিব তিরিশ মিনিটের মতো ফ্রিজে। তারপরে কিন্তু এই যে দেখো খুব সুন্দরভাবে আমার pudding টি সেট হয়ে গিয়েছে। এখন আমি একটু করে পাশ থেকে কেটে নিচ্ছি একটা ছুরি দিয়ে, আর তারপরে এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিব। খুব ভালোভাবে পাশ থেকে ছাড়িয়ে এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। আর এই যে এই দেখো এই পাশের এগুলো কিন্তু আমার লাগবে না, এগুলো আমি ইচ্ছে করেই কেটেছি, যেহেতু আমি এটাকে আবার দুধের মধ্যে ভেজাবো। তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি কেন এইটুকু পাশ থেকে কেটে ফেলেছি। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ, আর তার ভিতর দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এইটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি আবারও বলছি, তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো তেমনটাই দিবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে তারপর আবার দিয়ে দিলাম এক চা চামচ আগার আগার পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে তারপর চুলায় চলে গেলাম। আর এটাকে বলক আসা পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি।
তো বলক আসা পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে জাল করা হয়ে গেলে আমার pudding টাও রেডি। এরপর সেট হতে দিব। তারপর আবারও যেই বাটিতে সেট করব সেই বাটি নিয়ে নিলাম, আর অল্প একটু প্রথমে অল্প করে দুধ ঢেলে দিলাম। আর এই অল্প দুধের মধ্যে সেই আমের pudding য়ের যে লেয়ারটা সেটা আমি বসিয়ে দিব। এই যে এবার এই আমের pudding টা আমি এই অল্প দুধের মধ্যেই দিয়ে দিলাম। তারপর আবার উপর থেকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দুধ ঢালতে হবে, যাতে সব দিকেই সুন্দরভাবে দুধটা হয়, দুধটা বসে আর কোনো দিকে উঁচু নিচু না থাকে। তারপর আবার তিরিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। আর তারপর এই যে খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন ছুরি দিয়ে আবার পাশ থেকে ছাড়িয়ে তারপর একটা প্লেটে সার্ভ করে নিব। আর তোমাদেরকে দেখাবো কত সুন্দর একটা আম আর দুধের pudding তৈরি হয়ে গিয়েছে। তো এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই কেমন হলো। তো দেখো আলহামদুলিল্লাহ আমার pudding টা কিন্তু খুব ভালোভাবে সেট হয়েছে মাশাল্লাহ। এখন এটাকে কেটেও তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তোমরা যে যে এখনও এই আম আর দুধের pudding টা তৈরি করোনি তারা কিন্তু অবশ্যই তৈরি করে ফেলাও। ঘরে পাকা আম থাকতেই এই সুন্দর ডেজার্টই তৈরি করে ফেলাও, খেতেও যেমন অসাধারণ, দেখতেও কিন্তু লোভনীয়।